আমরা রাঁচি থেকে চলে এলাম গেতালসুদ ড্যাম। বিশাল এই ড্যাম, দেখুন এট এ গ্লান্স সমুদ্র বলে ভুল হতে পারে। দারুণ দারুণ, প্রচণ্ড ঢেউ আর সেরম বৃষ্টি, বৃষ্টির ছিটে একদম গায়ে কি বলবো মানে কাটার মতন বিঁধছে। হ্যাঁ, চলুন আপনাদের ড্যামের ভিউটা একটু দেখিয়ে দিই, আসুন। বিশাল জলরাশি দেখুন, ঝাড়খন্ডের গেতালসুদ ড্যাম দেখার মতন জায়গা। যারা আসেন অধিকাংশই হুড্রু, জোনা, দশম, সীতা এগুলো দেখে চলে যান। এরকম লুকোনো অনেক কিছু, অনেক ভালো জিনিস ঝাড়খণ্ডে আপনাদের জন্য অপেক্ষা করছে। ঘুরে ঘুরে দেখুন আর প্রকৃতিকে দেখুন। बादल घना घटा छाए हुए हैं, हम लोग पूरा भीग गए, बारिश का बूंदे बूंदा बूंदी चल रहा है। अभी तो मौसम बहुत ही खराब होता जा रहा है, बहुत जोर बारिश आ गए। देखिए बहुत जोर बारिश हो रहा है। हम तो दिखाने का कोशिश कर रहे हैं, लेकिन कितना कामयाब हो सका ये तो आप लोग ही बता सकता है। প্রচন্ড উইন্ড ব্লাস্ট, ঝোড়ো হাওয়া, ডমিনার মতন ভারী বাইককেও যেন ঠেলে ফেলে দিতে চাইছে। বন্ধুরা, রাঁচির গেতালসুদ ড্যাম, বিশাল এই ড্যাম, বিশাল বিশাল। আর আজকের ওয়েদার দেখুন, মেঘে একদম চারিদিক ছেয়ে আছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার মাঝে চলছে আমার monsoon ride. দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। এ আমার ভাষায় প্রকাশ করার মতন সেই শব্দকোষ আমার কাছে নেই। এই আনন্দ থেকে যারা বঞ্চিত থেকে গেলেন তারা ঠকে গেলেন বন্ধু।
অনেকটা জায়গা জুড়ে বিশাল বিশাল এই ড্যাম, বিশাল। এইদিকে দেখুন সবুজ ধানের ক্ষেত, জঙ্গল মাঝে মাঝে। প্রকৃত প্রকৃতিপ্রেমী পর্যটকরা কিন্তু এই মৌসুমে আসছেন। বেশ অনেকগুলো গাড়ি দেখলাম পর্যটক বোঝাই হয়ে এসেছে। অ্যাকচুয়ালি বর্ষার প্রকৃতি কিন্তু অন্যরকম। সেই যুবতী প্রকৃতিকে দেখবো এবং আপনাদের দেখাবো বলেই আমার এত দূর ছুটে আসা। অনেক দূর বাইক চালিয়ে এসেছি। গতকাল রাত্রে রাঁচির স্টেশন রোডে হোটেল ময়ূরীতে ছিলাম, আর আজকে সকালবেলাতেই বেরিয়ে পড়েছি। এইখানে এই ড্যামের শেষ।
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি রাঁচিরই getalsud dam. Getalsud dam আমরা দাঁড়িয়ে আছি। আমরা এর আগে যে ড্যামটা আপনারা দেখলেন সেটার থেকে এটা কয়েক যোজন গুণ বড়, সুন্দর, দেখলে মনে হবে সমুদ্রে চলে এসছেন। এটা যে একটা ড্যাম, লোকে রাঁচি ঘুরতে আসে, এত দিক এত কিছু এক্সপ্লোর করে, গেতালসুদ ড্যাম আমার কতজন দেখেছে, আমার খুব ডাউট আছে গেতালসুদ ড্যাম কতজন দেখেছে। মানে যদি না দেখে থাকেন, পেছন দিকে পাহাড়, ওইদিকে ঝর্ণা, তার মধ্যে ওইদিকে লেক দেখা যাচ্ছে, জলটা বেরিয়ে ওদিক দিয়ে যাচ্ছে। আমি নির্মাল্যদাকে বলবো ওই কোনাটা একটু দেখাতে, পুরো জলের লাইনটা ওইখান দিয়ে বেরোচ্ছে, পুরোটা এই জলের একটা পোর্শন ওখান দিয়ে বেরোচ্ছে, তার পেছনে পাহাড়, ল্যাশ গ্রিন, ল্যাশ গ্রিন। আর উল্টো দিকে হচ্ছে গেতালসুদ, এই এটা হচ্ছে বাঁধ, রাস্তাটা ড্যামে যাওয়ার রাস্তা এই টোটালটা, সঙ্গে এটা হচ্ছে গেতালসুদ ড্যাম। আমি ওইদিকে আসতে বলবো, আর একটু নির্মাল্যদাকে আসতে বলবো সামনে। গেতালসুদ ড্যামের একদম ডান দিকে হচ্ছে ডেন্স ফরেস্ট, আপনারা দেখছেন গেতালসুদ ড্যামের একদম ডান দিকে ডেন্স ফরেস্ট। এই ডেন্স ফরেস্টের মধ্যে অদ্ভুত একটা নির্জনতা, ভয়ঙ্কর সুন্দর, যাকে বলে ভয়ঙ্কর সুন্দর। এবং এই ড্যামটা আমরা এখন দাঁড়িয়ে আছি, প্রচণ্ড বৃষ্টি, জাস্ট আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে, তার মধ্যে দাঁড়িয়ে এখানে ঢেউ খেলে যাচ্ছে, একটা অদ্ভুত সামুদ্রিক ব্যাপার। ড্যামের মধ্যে যে এরকম একটা সুন্দর উন্মাদনা দেখা যেতে পারে, আর এরকম ভরা বর্ষায় আমি একবার মেঘের সঙ্গে ড্যামের একটা কোলাবোরেশন এখানে তৈরি হয়েছে, আমি নির্মাল্যদাকে বলবো দেখাতে। Nirmalya on wheels এই যে জায়গাটায় আমাদেরকে এনেছে, আমরা এসছি, আপনারা নির্মাল্য অন হুইলসের থ্রু দিয়ে দেখছেন। তো এই জায়গাটা মেঘের সঙ্গে ড্যামটা মিশে গেছে, দেখে মনেই হচ্ছে না এটা আমরা আমাদের ইন্ডিয়াতে যে কি আছে, আমাদের বাড়ির একটু আশেপাশে একটু দূরে যে কি কি আছে, এটা আমরা না দেখলে বুঝতেই পারবো না। এমন কিছু দূর নয় রাঁচি, মানুষ কত দূর কত দিকে যায়, রাঁচিতে যে কত কিছু দেখার আছে, আনএক্সপ্লোর্ড জিনিস রয়ে গেছে, সেগুলো মানুষ এখনও হয়তো অনেকে দেখে উঠতে পারেনি। তো ওই গেতালসুদ ড্যামে আসবেন, এটা হুন্ড্রু যাওয়ার পথে বাঁদিকে পড়ে, কাউকে জানতে হবে গেতালসুদ ড্যাম যাব কোন দিক দিয়ে, জিজ্ঞেস করবেন, আসবেন, ভালো লাগবে। মাইন্ড ব্লোয়িং, মানে আমরা এত জায়গায় ঘুরি, প্রত্যেকটা জায়গারই বাইট থাকে, কিন্তু এরকম ভরা বর্ষায় অনেকে হয়তো শীতকালে আসবেন, আপনারা নিশ্চয়ই ঠান্ডার মধ্যে সোয়েটার জ্যাকেট পরে আসবেন, ভিড়, এখানে খাবার দাবারের প্রচুর দোকান থাকবে, কিন্তু এইরকম ভরা বর্ষায় চারিদিক ফাঁকা, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে জলে এইরকম ঢেউ, এরকম স্রোত, তার মধ্যে দেখাতে বলবো এইদিকে পাখি, এখানে আপনাদের জানার জন্য বলবো এখানে প্রচুর পরিযায়ী পাখি আসে, ওইদিকে দূরে প্রচুর পরিযায়ী পাখি, বকের মতো সাদা, কিন্তু এগুলো বক নয়, এগুলো এক ধরনের পাখি। তো ওই পাখিগুলো ওইখানে এসছে এবং এখানকার লোকাল লোকজন বলে যে এইখানে প্রচুর পরিযায়ী পাখি আসে। তো এরকম ওয়েদার, ওরা ওয়েদার আমাদের থেকে বেশি বোঝে, অনেক বেশি রোমান্টিক পাখিরা। তো ওরা ওখানে এসে রোম্যান্স করছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ল্যাশ গ্রিন ঘন জঙ্গল বনানি, তার মধ্যে ওরা রোমান্স করছে, সাদা সাদা পাখিতে ভর্তি হয়ে আছে ওখানে। তো মাইন্ড ব্লোয়িং। আপনারা আসবেন, আপনারা এখানে এসে নিজেদেরকে প্রকৃতির মধ্যে বিলিয়ে দেবেন। আমরা যেমনভাবে বিলিয়ে দিয়েছি, একটা পাগল করা একটা ফিলিংস, সেইখানে আসবেন, নির্মাল্য অন হুইলসের সঙ্গে দেখবেন কিভাবে আসছেন, ও এটা বলবে, আমরা ভিজে ভিজে এটা করছি এবং খুব ভালো লাগছে। মানে এইটা ভাবাই আমি বর্ণনাই করতে পারছি না যে কীরকম ফিলিংস বৃষ্টিতে ভিজে। তো আপনারা আসবেন নির্মাল্য অন হুইলসের সঙ্গে থেকে আপনারা এক্সপ্লোর করবেন, আর আগামী দিনে আরও ভালো এক্সপ্লোর করবেন। তো কিপ it on. আর নাড়া টং টং টিং টিং, কন্টিনিউইং প্লিজ।
বন্ধুরা, আপনাদের দেখালাম ঝাড়খন্ডের গেতালসুদ ড্যাম, রাঁচির থেকে খুব কাছেই। ঘুরে ঘুরে আপনাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম প্রচণ্ড বৃষ্টির মাঝে। এখন অবশ্য বৃষ্টি একটু থেমেছে, সে সুযোগে আমি একটু আপনাদের সাথে কথাবার্তা বলে নিই। তারপর আবার আমি গোপ্রো আমার হেলমেটে লাগাবো আর ড্যামটা আপনাদের আর একবার বলতে বলতে নিয়ে যাব। হ্যাঁ, কাছাকাছি দোকানপাট বলতে সেরম কিছু নেই, এখানের এই দু একটা দোকান আছে, এগুলো বন্ধ। আর প্রচুর পরিযায়ী পাখি কিন্তু এখানে আসে, সেই সব বোর্ড আমি তুললাম এবং ভিডিওতে দিয়েও দেবো। পক্ষীপ্রেমী বা যারা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করেন, বার্ড ফটোগ্রাফি করেন, তাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন কিন্তু এটা হতেই পারে এই গেতালসুদ ড্যাম। আসবেন, দেখে যাবেন। এতক্ষণ আপনারা দেখলেন Nirmalya on wheels. ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নির্মাল্যদার সাথে থাকবেন। আমি মাঝে মাঝে এরম উদ্দেশ্যহীনভাবে বেরিয়ে পড়ি আর আপনাদের কাছে এরম নতুন নতুন অফবিট প্লেসের সন্ধান দিই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট দেবেন। লাইক নাও দিতে পারেন, কিন্তু কমেন্ট একটা দেবেন। খারাপ লাগুক ভালো লাগুক কমেন্ট একটা দেবেন। এই কমেন্টের লোভেই কিন্তু আমি ছুটে ছুটে বেড়াই আর আমি প্রত্যেকের সাথে কথাবার্তা বলি। এই ইন্টারাকশানটাই আমাকে টানে এবং দূরে দূরে আমি ছুটে বেড়াই। একটু ভালোবাসা একটু আশীর্বাদ দিয়ে আমার হুইলসগুলোকে একটু মোবিলাইজ করে দিন, যাতে নির্মাল্য অন হুইলসের হুইলস ছুটে যেতে পারে দূর থেকে আরও দূরে, আপনাদের সাথে এরমভাবে নতুন নতুন জায়গায় ঘুরতে যেতে পারে। Thank you, stay tuned. দেখা হচ্ছে কোনো এক শনিবার ঠিক দুপুর 1টায়। সাথে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, আজকে আমরা এসেছি ঝাড়খণ্ডের এক বিখ্যাত ড্যাম গেতালসুদ ড্যাম। এর ব্যাপ্তি দেখুন, 3800 মিটার জুড়ে এর ব্যাপ্তি। হাইড্রো ইলেকট্রিসিটি প্রজেক্টও এখানে আছে। আর এই যে দেখুন একটা জল ছাড়ার দৃশ্য দেখুন, বহু পর্যটক বেড়াতে এসছেন, বিশেষত যারা প্রকৃতিকে ভালোবাসেন। এই বর্ষাকালে প্রকৃতির যে যৌবনবতী রূপ তা দেখার জন্য আপনারাও আসুন। Excellent view, excellent. এবারেও আমার সাথী, আমার ভাই, আমার বন্ধু, আমার অফিস কলিগ শুভ্র, কলকাতা সল্টলেকে বাড়ি, সেখান থেকে বাইক নিয়ে ছুটে এসেছে নির্মল দাদার সঙ্গে ঘুরবে বলে। চলো তাহলে দেখি কোথায় কোথায় যাওয়া যায়। প্ল্যানিং অনেক কিছুই ছিল, কিন্তু সময়ের অভাবে করা হয়ে উঠলো না আর কি। তো এই যাত্রায় এটুকুই থাক, পরে আবার আসতে হবে, কারণ ওর অফিসে জয়েন করতেই হবে। হ্যাঁ, তো এই দুদিনের ছুটিতে এর বেশি কিছু সম্ভব হলো না, যেটুকু পারলাম আপনাদের দেখালাম। আর মেন মস্তি আমরা নিলাম, তার থেকে এবার আপনারা বঞ্চিত হলেন। যে মানে monsoon ride যে কাকে বলে তা একদম পুরোপুরি আমরা এনজয় করলাম, রিয়েলি বলছি, সো ফ্যান্টাস্টিক। অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা বাঁকুড়া থেকে রাঁচি রওনা হয়েছিলাম। রেনকোট, গিয়ার্স সবই পরা আছে, কিন্তু ভিজতে বেশ ভালোই লাগছিলো, জুতো টুতো ভিজে গেছিলো কিন্তু। হ্যাঁ, আর আজকেও সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টিটা একটু ধরেছে বলে আমি গোপ্রোটা মাউন্ট করলাম আমার হেলমেটে, আর আপনাদের দেখাতে পাচ্ছি। এখানে ড্যাম শেষ হয়ে গেল।
ঝাড়খন্ডের সবথেকে বড় ড্যাম getalsud dam. ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই কমেন্ট পাওয়ার লোভেই কিন্তু আমি ভিডিও বানাই। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ এই যে বড় দুর্মূল্য আমার কাছে। তাহলে বন্ধু আজকের মতন বিদায় নিই গেতালসুদ ড্যাম থেকে। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতন গেতালসুদের ব্লগ আমি এখানে এন্ড করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ব্লগে, কোনো এক শনিবার ঠিক দুপুর 1টায়। সাথে থাকুন নির্মাল্য অন হুইলসের। ধন্যবাদ।